আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, বর্তমান সময়ে সবথেকে বেশি সমস্যা আমাদের Veterinary সেক্টরে LSD sir. এবং আমি নওগাঁর বিভিন্ন অঞ্চলে স্যার সশরীরে গিয়ে কিছু বিষয় স্যার প্রত্যক্ষ করছি। সে বিষয়গুলো হলো স্যার যে LSD-র পাশাপাশি সেখানে FMD-ও ধরছে স্যার। আবার অনেক গরু স্যার গাভীন, স্থানীয় যে বিভিন্ন এআই কর্মীরা আছেন তাদের ভুলভাল চিকিৎসায় স্যার অনেক গরু খামারিরা কিন্তু স্যার ক্ষতিগ্রস্ত হয়েছেন স্যার। তো আমার কাছে স্যার অনেকেই জানতে চান যে গাভীন অবস্থায় একটা গরুকে LSD এবং FMD এই ভ্যাকসিনগুলো দেওয়া যাবে কিনা, আর যদি দেওয়া যায় স্যার তাহলে কিভাবে দিলে গাভীর কোনো ক্ষতি না হয়, এই বিষয়টা স্যার যদি একটু বিস্তারিত তুলে ধরতেন স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি আসলে যে খুরা রোগ FMD এবং LSD যেটা লাম্পি স্কিন ডিজিজ, এখন গোটা গোটা শরীরে এক ধরনের পক্সের মতো যে রোগটা হয়, এটা আসলে সারা বাংলাদেশেই একেবারে ছড়াই গেছে। তো এইটা থেকে আসলে যদি আমরা পরিত্রাণ আমাদের খামারিদেরকে রাখতে চাই, সুস্থ রাখতে চাই, তাদের খামারকে, গরুকে যদি ভালো রাখতে চাই, ভ্যাকসিন এটা করতে হবে, এটা একবারে ম্যান্ডেটরি। এটা মানে কোনোভাবেই আমাদের ব্যত্যয় করা যাবে না। এবং আমরা মনে হয় যে যত ধরনের চিকিৎসা দিই, এটা সবচাইতে ভালো যে তার প্রিভেনশনটা, এটাতে যেন কোনো ধরনের রোগ না হয় এই ব্যবস্থা গ্রহণ করে, এবং এটা ভ্যাকসিন দ্বারাই কিন্তু একমাত্র সম্ভব। তো আমরা দেখি, যদি ট্রেন্ড দেখি, আমরা খুরা রোগেরটাই প্রথমে বলি যে খুরা রোগ কিন্তু বছরে 4 মাস পর পরও করা লাগে, আবার 6 মাসও, দুই রকম ভ্যাকসিন পাওয়া যায় বিভিন্ন কোম্পানি ভেদে। তো এইটা এমনভাবে আমাদেরকে সুযোগ নিতে হবে যে আমাদের তো যখন আমরা ভ্যাকসিনগুলো করি, সাধারণত কোনোভাবে সরকারি অথবা কোনো সংস্থা যদি ফ্রি করে, ওই গ্যাদারিং করে আমরা ভ্যাকসিন করি। এটা আসলে এটাও একটা ধরনের পীড়ন বলে, স্ট্রেস বলে। এইভাবে ভ্যাকসিন না করে আমরা খামারিরা যদি সচেতন হই, আমাদের নিজেদের খামারে নিয়ে এসে যদি কর্মীকে দিয়ে যদি ভ্যাকসিন করাই, তাহলে আমাদের প্রাণীগুলোতে অনেকটা সেফ থাকে, তাদের যে এই স্ট্রেসটা এটা পড়ে না। তো যার জন্য এটা আমাদের কিছুটা ব্যতিক্রমের কারণে কিন্তু আমাদের অনেক ধরনের এর প্রবলেমগুলো আমরা এর পরবর্তীতে যে ধরনের প্রবলেমগুলো হয় সেটা আমরা দেখি। এই FMD এবং LSD ভ্যাকসিনে আসলেই ওরা বলতেছে যে কোম্পানি যারা তৈরি করছে এরা কোনোভাবেই বলতেছে না যে এটা প্রেগনেন্ট অবস্থাতে দেওয়া যাবে না, কিন্তু আমাদের যে ভ্যাকসিন করার যে ট্রেন্ড, এই ট্রেন্ডে আমরা কিছুটা তাদেরকে সতর্কতা অবলম্বন করতে বলি। একটা গরুকে ভ্যাকসিন কখন করতে হয়, যে যখন গরুটার এই সমস্যাগুলো, যে রোগের সমস্যাটা আমরা খুবই বেশি প্রকট আকারে দেখি, তাকে এই ভ্যাকসিনটা হচ্ছে সবচাইতে তাকে পরিত্রাণের একটা মাধ্যম। এই LSD এবং FMD দুইটা কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়। তো এটাকে আমাদের ভ্যাকসিন করতে হবে। এখন প্রেগনেন্ট যদি ফিমেল গরু হয় তাহলে তার বিষয়ে আমরা কি করব? তো এখন প্রেগনেন্টকে যদি আমরা ভ্যাকসিন করি তার লাভটা আমাদেরকে বুঝতে হবে। এখন প্রেগনেন্টকে যদি আমরা FMD vaccine করি, এর মেয়াদকাল থাকে 4 থেকে 6 মাস। তাহলে একটা গরুকে যদি আমরা প্রেগনেন্ট থাকে তার কিন্তু 9 মাসের ওপরে সে প্রেগনেন্ট থাকে। তাহলে প্রথম দিকে যদি করি আবার তার কিন্তু শেষের দিকে পড়ে, না হলে কিন্তু বাচ্চা যেটা জন্মগ্রহণ করবে মায়ে থেকে সে ইমিউনিটি, যেটাকে আমরা বলি রোগ প্রতিরোধ ক্ষমতা, সে পাবে না। তো এমনভাবে আমাদেরকে রুটিনলি করা মধ্যে, বিশেষ করে আমরা যেহেতু আমাদের দেশে একটা মানুষের ধারণা আছে যে এই ভ্যাকসিন করতে গেলে হয়তো বাচ্চা অ্যাবর্শন, আমরা যেটা বলে বাচ্চা পড়ে যেতে পারে, অ্যাবর্শন হতে পারে। তো এটা কিন্তু আমাদের হয়তো ভ্যাকসিন ওই যে একটু প্রথমে যে কথা বললাম করার কারণে হতে পারে যে এই লাফালাফি করেছে অথবা ভ্যাকসিন করতে গিয়ে উত্তেজিত হয়ে গেছে অথবা কোনো সময় এর অ্যাডভার্স রিয়াকশন অন্য কারণে হতে পারে। এগুলো কিছু অল্প সংখ্যক আমরা দেখতে পাই। তো তারপরেও যে কোনো ভ্যাকসিনের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় বলি যে একটা গরুকে যখন আমরা গাভীন করানো হয়েছে, বিশেষ করে তাকে যখন বীজ দেওয়া হয়েছে, বীজ দেওয়ার এই প্রথম এই 3 মাস, বিশেষ করে 90 দিন তাকে একটু তার এটা ঠিক মতো বাচ্চাটা তার শরীরে অ্যাডজাস্ট হওয়ার জন্য, রেডি হওয়ার জন্য, অ্যাটাচমেন্ট বলি আমরা, তো এটার জন্য এই 3 মাস তাকে ডিস্টার্ব না করা, করলে হয়তো এই সময় অনেক সময় আনইউজুয়ালি কিছুটা অ্যাবর্শন হতে পারে, এই ভ্যাকসিনের কারণে না, আমাদের হয়তো এই মেনটেন্যান্সের বা অন্য এই অ্যাডভার্সের কারণে হতে পারে। তো এইটা যেমন একটা, আবার শেষের দিকে গিয়েও এই শেষের 3 মাসেও কিন্তু আমরা এটা একটু প্রহিবিট করি যে না, তাহলে আর্লি তার যদি বাচ্চা হয়ে যায় এটা কিছুটা, এই জন্য এই সময়টা আমরা একটু তাদেরকে বলা হয় যে না, যত লেটে যাবে, লেট প্রেগনেন্সিতে গিয়ে হয়তো শেষের 2 মাস আমরা তাকে অ্যাভয়েড করলাম, কিন্তু ভ্যাকসিনটাকে যদি আমরা এর মধ্যে আমরা এই মিডিলের এই স্টেজটাতে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে আমাদের প্রাণীকে যেমন যে প্রাণীটা আমাদের বাচ্চা দিবে মাকেও সেভ করতে পারি, আবার এই বাচ্চাকেও কিন্তু আমরা সেভ করতে পারি। কারণ LSD কিন্তু আগে আমরা এর আগে কিন্তু এই ছোট বাচ্চাতে আমাদের প্রথম দিকে কিন্তু আমরা দেখি নাই, কিন্তু রিসেন্টলি আমরা যে ট্রেন্ড দেখতেছি এতে একেবারে বাচ্চা বয়সেও কিন্তু আমরা এই LSD বা এই লাম্পি স্কিন ডিজিজের আমরা অনেক দেখছি, এবং বাচ্চাগুলো কিন্তু সাধারণত মারা যায়। তো একে তো ওই সময় এত আর্লিতে তো আর ভ্যাকসিন আমরা করি না, তাদেরকে 6 মাসের জন্য আমরা ওয়েট করি। তো এইটাকে যদি তার মাকে যদি আমরা আসলে ভ্যাকসিন করিনি, তাহলে মায়ে থেকে এই বিশেষ করে ৮ মাস ৭ মাস বয়সে যদি আমরা করি, তাহলে মায়ে থেকে কিন্তু ৭.৫ মাস পর্যন্ত যদি আমরা করি, তাহলে মায়ে থেকে কিন্তু সে ইমিউনিটি নিয়ে সে পৃথিবীতে আসবে বাচ্চাটা। তাহলে ওই ইমিউনিটি দিয়ে সে কিন্তু এই রোগ থেকে তাকে সে নিরাপত্তা দিতে পারবে, সে কিন্তু বেঁচে যাবে। তো আমাদেরকে ওইভাবে যদি আমরা ডেভেলপ করি আমাদের এই খামারের, বিশেষ করে যখন আমাদের গরু বা আমাদের প্রাণীগুলো আছে তাদেরকে যদি ভ্যাকসিনের শিডিউলগুলো আমরা আগে থেকেই আমরা চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের এই প্রাণীকে প্রোটেকশন করতে পারবো। এই জন্য একেবারে গাভীন অবস্থাতে কোনো প্রাণীকে ভ্যাকসিন করা যাবে এই কথাও যেমন বলা যাবে না, আবার এই প্রেগনেন্ট থাকলে তাকে একেবারে সবসময় দেওয়া যাবে সেটা আবার ঠিক না। এই জন্য দেওয়া যাবে, তবে অনেক কোম্পানির ইনস্ট্রাকশন যদি থাকে সেটা আমাদেরকে ফলো করতে হবে। আর পাশাপাশি এই সময়টাতে আমাদের সুবিধাজনক সময়টা যেন বাচ্চাতে ইমিউনিটি পায়, এইভাবে যদি আমরা আমাদের শিডিউলটা আমরা রেডি করি, তাহলে মা বাচ্চা উভয়কে আমরা এই রোগগুলো থেকে আমাদের বিশেষ করে খুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে খুরা এবং এই LSD থেকে আমরা মুক্ত রাখতে পারবো।